এখানের বিল্ডিংগুলা কি জানেন? এখানের বিল্ডিংগুলা সবগুলা নতুন নতুন বিল্ডিং, তারপরেও দেখেন আপনি 1 বছর 2 বছর পর এগুলো আবার খারাপ হয়ে যেতেছে। টিকসই হয় না এখানের কাজ। আপনার টিকসই না হওয়ার কারণ কি, এখানে মনে করেন আপনার আরব সাগর, সব মরুভূমি, লবণাক্ত পানি, তো নিচ থেকে পানি উঠে আপনার দেওয়ালগুলোতে লবণে ধরে। এই যে দেখেন, এই বিল্ডিংটা করছে মনে করেন যে 1-1.5 বছর হয়েছে, কি অবস্থা হয়ে গেছে, এখন আবার রিপেয়ারিং চলতেছে। এই দেখেন চারিদিকে, ওই যে ওইদিকে দেখতেছেন ওইদিকে সাগর, ওই সাদা বিল্ডিংটার পাশেই সাগর। এই যে দেখেন, আর আমরা এটার ভিতরে কাজ করতেছি, যে নিচতলা, আর আমি আছি উপরের তলায়। এখানে আমরা ডেকোরের কাজ করতেছি, এই যে ডেকোগুলা। আর এই পাশটা দিয়ে দেখেন কি অবস্থা। এখানে সবচাইতে বেশিরভাগ রিপেয়ারিং এর কাজই চলে, কারণ আপনার এখানে বিল্ডিংগুলো বেশি দিন টিকসই হয় না, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, দেওয়াল সব কিছু। এই দেন, তারপরেও তারা যা টাকা খরচ করে, ওইটার ভিতরে এখনো ঘর করে নাই, কিসিং বিল্লা একটা করে রাখি দিছে। আর এই যে দেখেন এখানে ছোট্ট একটা বিল্ডিং, কয়টা এসি লাগাইছে একটা বিল্ডিং এর মধ্যে। এদিকে অবস্থাটা দেখেন। তবে এখানে উপর থেকে যদি আপনি তাকান তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর এই যে এদিকে জঙ্গল দেখা যাইতেছে, দেখছেন? এই যে দেখেন।